আমাদের এই দেয়ালে লেখা ছিল, সব মুছে দিয়ে গেছে তৃণমূলের লোকেরা।
এটা কার নাম লেখা ছিল?
রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে ওরকম করে গিয়েছে, আমরা কিছু বুঝতে পারিনি।
আইএসএফ এর মজনু লস্করের। এই দেখো, এই যে লেখা ছিল, কি হয়েছিল ঘটনাটা?
নাম লেখা
রাত্রে কি করতে এসেছিল ওরা?
রাত্রে কি করতেছিল তাও তো আমরা কিছু, আমরা ঘুমিয়ে আছি। তা ওরা কেন করেছে, কি কারণে করেছে,
হুম,
এটা কি নাম মুছেছে?
হঠাৎ এইভাবে করেছে, আমরা কিছু জানি না।
এই এই মুছে দিল কেন?
এটা
মুছে দিল কেন এবার ওরাই জানে, আমরা কি করে বলবো? আমরা আইএসএফ এর লোক দল, আমরা আইএসএফ লেখা ছিল সেই জন্য মুছে দিয়ে গেছে।
আপনাদের কি কি তুলে নিয়ে যেতে চাইছিল? ইজ্জতে হাত দিতে চাইছিল কি?
হ্যাঁ,
ইজ্জতে হাত দিতে চাইছিল?
ছিল,
হ্যাঁ, আপনাদেরকে ওরা
খুব রাতের অন্ধকারে খুব গোলযোগ
ডায়মন্ড হারবার
হুম বলুন।
করেছে।
থানার পুলিশ অভিষেকের নেতৃত্বে আমাদের স্বামীদের নামে মিথ্যা কেস দিয়ে দুটো তিনটে করে বাড়ি ছাড়া করেছে।
হ্যাঁ, হুম,
বাড়ি ছাড়া করার পরে রাতে সেই সুযোগ নিয়ে আমাদের বাড়িতে এসে আমাদের উপরে অত্যাচার চালাচ্ছে। তুলে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল, নিয়ে যেতে পারেনি। তুলে নিয়ে যাওয়ার জন্য গেট ফেট ভাঙচুর করেছে এবং আমাদের উপরে অত্যাচার করার ওদের ইচ্ছা ছিল, কিন্তু সেটা পেরে উঠেনি।
পারেনি কেন? পারেনি, আপনারা প্রতিরোধ করেছিলেন।
আমরা প্রতিরোধ করেছিলাম, উঠে পড়েছি মা বোনেরা একটু বেরিয়ে করতে, তারপরে পালিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, চেঁচামেচি করে তো ওরা পালিয়ে গেছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আপনাদেরকে নিয়ে যেতে কি বাজে কাজ করার,
ওই উদ্দেশ্যে।
তাই তো?
যে বাড়িতে ছেলেরা নেই।
হ্যাঁ,
আমরা বলছি তো বাড়িতে ছেলেরা নেই, কেন এরকম করতে আসছো?
হুম,
এই বেরো, দরজা খোল বলে লাঠি চার্জ করছে, অনেক কিছু
এই দরজা খুলছো না কেন?
লাঠি মারছে, লাঠি মারছে, চড় মারছে, বাজে বিচ্ছিরি ভাষা দিচ্ছে, এত খিস্তি দিচ্ছে।
খাস্তা দিচ্ছে, নোংরা নোংরা কথা বলছে,
বিভৎস ভাষা যা মুখে বলাও যাবে না।
না না, আবার বলছে দেয়াল কালকে মুছবি,
বলা যাচ্ছে
আবার
কালকে সব দেয়ালগুলো মুছবি, বাজে ভাষা দিয়ে বলছে কালকে দেয়ালগুলো সব মুছে দিবি, মুছে ফেলবি।
আবার আসছি কালকে।
আর আবার কালকে আসছে। তিরিশটা বাইক হবে, তিনজন করে, দুজন নয়, প্রত্যেকটা বাইকে তিনজন করে, মাথায় সবাই ফেটি বাঁধা, এ বাঁধা।
তিনজন প্রত্যেকে, আর মাথা ফেটি বেঁধে রেখেছে,
পুরো বাসুরলাগা পঞ্চায়েতে ঘুরে বেড়াচ্ছে ওরা রাতে রাতে।
ওদের হাতে কি কি ছিল? ওদের হাতে কি
আর পিস্তল ছিল, পিস্তল ছিল, বাইকে বোম
ওদের হাতে কি কি?
পুলিশের লাঠি ছিল,
ছিল, ব্যাগে
হুম,
পুলিশ লাঠি, পুলিশের লাঠি ছিল।
বোম ছিল, পুলিশের,
পুলিশের লাঠি।
পুরো বাসুরলাগা পঞ্চায়েতে রাতে রাতে ওরা প্রত্যেকটা গ্রামে এরকম করছে।
হ্যাঁ পুলিশের লাঠি,
শুধু মধুবেড়িয়া নয়, কবিরা, গুরুদাসনগর, আপনার প্রত্যেকটা গ্রামে গিয়ে এই করছে, প্রত্যেকটা মা বোনের উপরে হামলা চালাচ্ছে।
সব জায়গায় ভাঙচুর করেছে শুনলাম।
গুরুদাহে কি হয়েছে?
গুরুদাসনগরে একজন আইএসএফ প্রার্থী ছিল, কুলপি
লোকসভায় ইয়ে বিধানসভায়
কুলপি লোকসভার, হ্যাঁ, সিরাজ গাজী, বিধানসভার
বিধানসভা।
বিধানসভায়
বিধানসভার প্রার্থী ছিলেন উনি, সিরাজ গাজী।
হুম,
তার বাড়ি ভাঙচুর করেছে।
বাড়ি ভাঙচুর করেছে, পাঁচিল, এমনকি পাঁচিল ভেঙে বাড়ির ভিতরে ঢুকেছে, ঢুকে দুতলায় সব কাঁচ দেওয়া ছিল, তারাও দরজা খোলেনি।
হুম,
তারপরে রেল লাইনের খ ইট দিয়ে সব কাঁচগুলো ভেঙে ফেলেছে। অনেকক্ষণ ধরে অনেক চেষ্টা করেছে।
অ্যাকচুয়ালি আপনাদের স্বামীরা তো বাইরে রয়েছে, মিথ্যা কেস দিয়েছে বলে।
হ্যাঁ, মিথ্যা কেসে
তাহলে ওই অভিষেকের এই যে এখানকার উপপ্রধানের নাম কি?
সুজা সাপুই,
সুজা সাপুই। ও কি রাত্রে ছিল?
হ্যাঁ, ওই একদম প্রথমে থাকে,
সুজা সাপুর সঙ্গে ছিল।
সুজা সাপুই ছিল,
হ্যাঁ
একদম সামনে।
রাত্রে এসেছিল।
হ্যাঁ,
মেয়েরা কি ছিল?
না, বাইরে থেকে কিছু দেখে বলছে দু তিনটে মেয়ে ছিল সঙ্গে, সেটা আমরা ঠিক দেখিনি, বুঝতে পারিনি।
ওদের সাথে মেয়েরাও ছিল?
মেয়েরাও ছিল, তিনটে মেয়ে ছিল।
তিনটে মেয়ে ছিল
তিনটে মেয়ে ছিল।
কারা?
আপনাদের গ্রামের?
না, মেয়েগুলো চিনতে পারিনি, ছেলে কিছু চিনতে পেরেছি আমাদের গ্রামের।
আমাদের গ্রামে ছিল।
আপনাদের কি মনে হয় যে ডায়মন্ড হারবার থানার সিভিক পুলিশের মেয়েরা এরা?
না, সিভিক নয়,
না, ওটা বুঝতে পারছি
সিভিক নয়। কি ড্রেসে ছিল?
সিভিক নয়।
তাদের ড্রেস কেমন ছিল?
সিম্পল ড্রেস
সিম্পলি তারা তোমাদের কি আটক করার তারে?
হতেও পারে, না হলে মেয়েরা আসবে কেন?
মেয়ে কেন এসছে?
তাহলে সন্দেহ হচ্ছে
তাই এক সপ্তাহ এক সপ্তাহ আগেও এসেছিল আমাদের বাড়িতে
সপ্তাহে একবার করে আসছে,
পনেরো কুড়ি জন। সে পুলিশও জন পাঁচ ছজন ছিল, আর তারপরে বাহিনী ছিল, গুন্ডা বাহিনী ছিল। পুলিশ এসে ওরকম দরজায় লাঠি চার্জ করছে, এই বাসিদকে বের করে দে। আমি বলি বাসিদ কোথায় পাবো? বাসিদ এখানে আছে? বলছে বাসিদকে, বাসিদের নামে কেস আছে। আমি বাসিদের নামে আমি গিয়ে কালকে কেস করবো, কেসটা নিবে তো? কি জন্য বাম্মার খেয়ে চাকরি করে কেন এরকম করছো, দাবিদারি করছো, চামচাগিরি করছো কেন? আরে বেশি কথা বলিস নি, ওখান থেকে বের করে দে ওর। আমি বলি এখানে নেই, মেয়েরা আছি, এখানে উল্টো পাল্টা কথা বলবে না বলে এরকম অনেক কিছু বললাম। বলছে বলে আমি আমি বলি বাসিদ কটা মার্ডার করেছে?
বচসা হওয়ার পরে চলে গেছে।
গিয়ে কেসটা যখন লিখেছিলিস তখন গিয়ে দেখেছিস যে মার্ডারটা করেছে কোন জায়গায়? ঝপ করে কেস নিয়েছিস? বলতে মনে হচ্ছে আমাদের গ্রামের ছেলেরা ছিল, এই চল চল চল, সেখানে নেই, চল, তারপর আবার আসবো এখন।
তাহলে রাত্রে করে পুলিশও আসছে আর পুলিশদের
হ্যাঁ
হ্যাঁ, পুলিশের
সাথে
হ্যাঁ
সঙ্গে বাহিনী থাকছে,
অভিষেকের
হ্যাঁ,
বাহিনীও থাকছে,
বাহিনী আসছে, সন্ত্রাস বাহিনী, মানে ডায়মন্ড হারবার থানার পুলিশ আর বাহিনী
অভিষেকের এক গুন্ডা বাহিনী আসছে। হ্যাঁ হ্যাঁ
একসঙ্গে আসছে।
একসঙ্গে আসছে।
কালকের কি পুলিশ হয়েছিল?
না, কালকে পুলিশ ছিল না, কালকে শুধু হারবাত বাহিনী, পুলিশ বাহিনী, এ পুলিশ না, হারবাত বাহিনী ছিল,
কালকের আসেনি, কালকের গুন্ডা বাহিনী ছিল, বাহিনী ছিল।
হারমাত বাহিনী, তৃণমূলের হারমাত বাহিনী এসেছিল।
হারবাত বাহিনী, হারবাত বাহিনী, বাইক বাহিনী।
হ্যাঁ
প্যান্ট পরাও ছিল, লুঙ্গি পরাও ছিল।
হ্যাঁ, লুঙ্গি পরাও ছিল, প্যান্ট পরা, হারবাত বাহিনী ছিল।
আগের বারে যারা এসেছিল পুলিশের সঙ্গে ওই বাহিনী এসেছিল এবং লুঙ্গি পরে এসেছিল।
মানুষের একদম বিয়ে করতে
দর্শক, গতকাল এই ঘটনাটি ঘটেছে বাসুল, এখানে যে বলা হচ্ছে বাসুলডা অঞ্চল আর ডায়মন্ড লোকসভা, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। আর যে অভিযোগগুলো দর্শক করছে ভয়ঙ্কর অভিযোগ। রাতে পুলিশের সঙ্গে অভিষেক বাহিনী এসে বাড়ির মহিলাদের জোর করছে। আর প্রথমে পুলিশগুলোকে পুলিশগুলোরা মানে তাদের বাড়ির স্বামী পুরুষগুলোদের কেস দেওয়া হয়েছে। প্রথমে কেস দেওয়া হয়েছে, দিয়ে তারা বাড়িতে থাকতে পারেনি, কেউ কেউ জেলে রয়েছে, কেউ কেউ বাড়ির বাইরে রয়েছে। আর গভীর রাতে বাইক নিয়ে আর সিভিক পুলিশ কিছু সঙ্গে করে নিয়ে যে অভিযোগ দর্শক আসছে, যে মহিলারা অভিযোগ করছে রাতে তাণ্ডব চালানো হচ্ছে। শুধু বাসুলডাঙ্গা নয়, শুধু দর্শক বাসুলডাঙ্গা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে এ তাণ্ডব চালানো হচ্ছে অভিযোগ, বিশেষ করে ডায়মন্ড হারবার কেন্দ্রে।
কারা চালাচ্ছে? এই অভিষেকের হাতমার হাতমার বাহিনী আর কি, মানে গুন্ডা বাহিনী, হারমাত বাহিনী তাণ্ডবটা চালাচ্ছে। আর যে দেওয়ালটা লেখা ছিল দর্শক দেখছিলাম, সেখানে লেখা ছিল আইএসএফ মনোনীত প্রার্থী মজনু লস্কর। সেই দেওয়ালটাকে প্রথমে মুছে দেওয়া হয়, প্রথমে সেই দেওয়ালটাকে মুছে ফেলা হয়, কাদা দিয়ে মুছে ফেলা হয়, তারপরে বাড়ির মহিলাদের তুলে নিয়ে যাবার চেষ্টা করা হয়। দর্শক, যে ভিডিওতে অভিযোগ করছে মহিলাগুলো, তাদেরকে প্রথমে তুলে নিয়ে যেতে যাওয়া হয় আর কি, তুলে নিয়ে যাওয়া বলে আসে আর কি, তাদের প্রতিরোধের জোরে বা তাদের দাপটের জোরে বা অনেক মহিলা একসঙ্গে জড়ো হয়েছিল বলে তাই তাদের দর্শক এখানে যেটা বলা হচ্ছে তাই নিয়ে যেতে পারেনি, নয়তো সেই সন্দেশখালি দর্শক হয়ে যেত, নয়তো দর্শক সেই সন্দেশখালি দেখতে হতো আমাদেরকে, বাংলার মানুষদের দেখতে হতো সন্দেশখালি, যেভাবে রাতের অন্ধকারে মহিলাদের ডেকে নিয়ে গিয়ে পিঠে বানাতো, আর তারা যে গোপন কক্ষ রয়েছে সেখানে, সেই তাণ্ডবটা দর্শক চলছে বাসুলডাঙ্গা অঞ্চলে। সেখানকার প্রধানের নামও সহ বলছে, প্রধান প্রধান সহ নাকি দর্শক শুনছিলাম যে সেখানকার যে তৃণমূল কংগ্রেসের প্রধান রয়েছেন, উপপ্রধান রয়েছেন, কি একটা দর্শক নাম বলছিল, সুজা, সুজা আমার নাম বলছিল, তিনিও সাথে ছিলেন, তিনি থেকে এই কাজগুলো করাচ্ছে। কারণ একটাই দর্শক, ডায়মন্ড হারবার কেন্দ্রে মজনু লস্করকে জিততে দিতে দেওয়া যাবে না, কারণ সেখানে অভিষেক ব্যানার্জির গড়, আর সেখানে এই দশ বছর এভাবে ভোট নাকি করা হয়। সে অভিযোগ দর্শক আসছে, প্রথমে অনেক অভিযোগ এসেছিল, সেখানে নাকি দশ বছর ধরে এমন ভোট করা হচ্ছে, মানুষের যে গণতন্ত্র স্বাধীনতা সেটাকে হরণ করছে, আর বিভিন্ন প্রধান, বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতারা। আর দর্শক শুনেছি আমরা এই বাসুলডাঙ্গা অঞ্চলে বা এই ডায়মন্ড হারবার ফলতাতে একটা মস্তান ছিল দর্শক, জাহাঙ্গীর খান, তার নামে দর্শক অনেক অভিযোগ উঠেছিল। আমরা চেয়েছিলাম জাহাঙ্গীর খানকে পুলিশের হেফাজতে নেওয়া হোক, কারণ এই জাহাঙ্গীর খানের নামে কিন্তু অনেক অভিযোগ রয়েছে, অনেক অভিযোগ রয়েছে, মানুষের ভোট দেওয়ার স্বাধীনতা তারা কেড়ে নিয়েছে। আর এই জাহাঙ্গীর খানেরা, শাহজাহান শেখেরা কথা বলতো, কাজ করতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হুকুমে। এমনটা দর্শক অভিযোগ ডায়মন্ড হারবার কেন্দ্রের মহিলারা করছেন, আর প্রধান সহ গিয়ে দর্শক তাণ্ডব চালাচ্ছে। দর্শক আমি ভাবছিলাম যে নওশাদ সিদ্দিকী তো দাঁড়ায়নি, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় চার ভাঙড় থেকে গতকাল বলে চার লাখ ভোটে জিতবো। দর্শক এইভাবে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা যেতে, এইভাবে তাহলে আমরা তো বলতে বাধ্য হবো, এইভাবে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে তৃণমূল কংগ্রেস এইভাবে কি যেতে? আমরা দর্শক বলতে বাধ্য হচ্ছি, কারণ এইভাবে মনে হয় দশ বছর জিতে এসছে, কারণ যেভাবে তাণ্ডব দর্শক চালাচ্ছে, নাহলে কোনো বাড়ির মহিলারা মিথ্যে কথা বলতে পারে না, বিশেষ করে পুরুষকে তুমি মিথ্যে কথা সে বলতেই পারে পার্টির জন্য, কিন্তু একটা মহিলা সে কোনোদিন মিথ্যে কথা বলতে পারে না। প্রথমে এই একদম সেম, প্রথমে সন্দেশখালীর কেসটাকে দেবে দেওয়ার চেষ্টা করেছিল তৃণমূল কংগ্রেস, যে মহিলাদের পয়সা পয়সা দিয়ে নাকি বিজেপি মিথ্যে কথা বলাচ্ছে। কিন্তু যখন মিডিয়াতে দর্শক ফায়েস হলো, বাস্তবে সেটা হলো। কিন্তু সেটা যদি না হতো তাহলে শাহজাহান শেখ তিনি এখনো পর্যন্ত জেলের কেন কাহিনী টানছে, তিনি কেন তাকে তৃণমূল কংগ্রেস বার করতে পারছে না? দর্শক, যেটা বলা হচ্ছিল সেটাকে মিথ্যে কথা। এই একদম সেম কেস যেমন আরো যেমন হচ্ছে, এমনটা কিন্তু হচ্ছিল সন্দেশখালিতে, সেটাকে মিথ্যে বলে শাসক ধামা দাওয়া দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সত্য কোনোদিন চাপা থাকেনি। মানে মন জানে পাপ আর মা জানে বাপ। দর্শক, ব্যাপারটা হচ্ছে এমনই। গতকাল এই ঘটনাটা ঘটেছে, বাসুলডাঙ্গা অঞ্চল প্রধান সহ তৃণমূল কংগ্রেসের প্রধান সহ গিয়ে তাণ্ডবটা চালিয়েছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে গিয়ে বলছে চার লাখ ভোটে আমি জিতবো, জিততে হবে। তো সেই কথাগুলো ভিডিওটা আপনাদের দেখিয়েছি আমরা গতকাল রাতে, যে চার লাখ ভোটে আমি জিতবো, জিততেই হবে। এবং যাদবপুরে যেন, মানে ভাঙড় লোকসভা বিধানসভাতে গিয়ে বলছে যাদবপুরে যেন দেড় লাখ ভোটে জিত জেতা চাই, জিততে হবে। তার মানে কি এইভাবে, মানে এই এইভাবে জিততেই হবে আর কি, যে কাউকে যদি তুলে আনতে হয় তুলে আনতেই হবে, ধুমকানি দিতে হয় ধুমকানি দিতে হয়, দেয়াল মুছে ফেলতে হবে। দর্শক, অভিযোগগুলো আসছিল ভয়ঙ্কর অভিযোগ, তাদেরকে মানে খারাপ উদ্দেশ্যে দর্শক নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু শাসকের পক্ষ থেকে এটা তারা করতে পারেনি দর্শক, তারা ব্যর্থ দর্শক। তবে মনে হয় ডায়মন্ড হারবার লোকসভার মানুষ এবার জবাবটা লোকসভা নির্বাচনে দেবে। ওই চার লাখ ভোটে তো দর্শক আমরাও দেখব, আমরা দর্শক নজর রাখছি বিভিন্ন মিডিয়ার দিকে, সোশ্যাল মিডিয়ার দিকে। আর চার তারিখে তার ফলাফল কিন্তু ঘোষণা হবে, আমরাও দর্শক দেখব যে কত ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেতে। দর্শক, এই হলো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কাহিনী। দর্শক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। অসংখ্য ধন্যবাদ।